আপনি জন্ম থেকে সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী কি না, তার কিছু ইঙ্গিত আমাদের হস্তকরতলে অবশ্যই থাকে। আজ আমরা সেটাই মিলিয়ে দেখব। মূলত আমাদের দুটো হাতেই একটা, দুটো, কারো তিনটে কিছু ইঙ্গিত থাকে। এই ইঙ্গিত আমরাকে এই নির্দেশ দেয়, অবশ্যই আমরা একটা সময় আসবে যেখানে আমরা প্রমাণিত হবে আমরা সৌভাগ্যবান বা মায়েদের ক্ষেত্রে সৌভাগ্যবতী। কি সেই ইঙ্গিত, সরাসরি আলোচনায় যাব। এই আলোচনা প্রসঙ্গে একটু বলে রাখি, সুখ দুঃখ আমাদের ভগবানের ঘরেও আমরা দেখেছি। শত্রুতা কার নেই? ভগবান শ্রীকৃষ্ণ তার মামা তাকে মারবে বলছিল, কত কত করে মারার চেষ্টা করেছিল। আমাদের মামারা হয়তো খবর নেয়নি, কিন্তু আমাকে মারার চেষ্টা করে না। ফলে শত্রু যখন ভগবানের ঘরেও, আমাদেরও থাকবে, কিন্তু তার মাঝেও আমরা সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হব, এমন ইঙ্গিত তো হাতে অবশ্যই থাকে। একদম আমরা দুটো হাত আজকে মিলিয়ে ধরে তারই একটা কি রূপরেখা আছে জ্যোতিষশাস্ত্রে, তা আমরা একটা প্র্যাকটিক্যালি আমি আপনাদের তুলে ধরবো আমার সীমিত জ্ঞানের যেটুকু আছে অভিজ্ঞতা। বন্ধুরা, আমাদের এই দুটো হাত, বাম হাত আর ডান হাত, তাহলে এই দুটো হাতের মধ্যে একদম কিছু কমন আছে, কিছু রেখা মিলিয়ে একটা রেখা তৈরি হয়, যেগুলোতে একদম নির্দেশ দেয় আপনি সৌভাগ্যবান হবেন এবং এই জীবনে কিছু সৌভাগ্যবতী, এই যে আশীর্বাদগুলো আমাদের দেওয়া যেন কেউ যেন দিয়েছেন, তা আপনার প্রথম থেকে পাওয়া যায়। এই হাত যদি আমরা মিলে ধরি বন্ধুরা, প্রথমে আমরা দেখব যে কনিষ্ঠা অঙ্গুলি, অর্থাৎ আমাদের এই যে কনিষ্ঠা অঙ্গুলি, এই যে কনিষ্ঠা অঙ্গুলি, এই লেফট হ্যান্ড আর রাইট হ্যান্ডে এই কনিষ্ঠা আঙ্গুলির নিচের যে পর্ব, অর্থাৎ এই যে পর্ব, এই যে পর্ব, এইটা দেখবেন অনেক সময় একসঙ্গে যদি এভাবে হাতটা মিলে ধরেন, তাহলে যদি এখানে এই যে পর্ব আর এই যে পর্ব, এটা জাস্ট যেন একটা একসঙ্গে অর্ধচন্দ্র অনেকের হয়, এ একটি নির্দেশ দেয় আপনি সৌভাগ্যবান মানুষ। আবার দেখবেন এখানে হৃদয় রেখা এখানে, আবার এটাও এইভাবে, অর্থাৎ এই হৃদয় রেখাও যদি মিলেমিশে যেন একটা অর্ধচন্দ্র হয়, তাহলে সেটাও একটা প্রমাণ দেয় আপনি সৌভাগ্যবান মানুষ। আপনার শিরোরেখা, শিরোরেখাটা ঠিক এইভাবে এসছে, কারো ছুঁয়ে যায়, কারো বেড়ে যায়, কারো সোজা যায়, আমি একটু ব্যাঁকে কমন হবে, কিন্তু এখান থেকে শিরোরেখা বা হেডলাইন সেও যেন আসছে, অর্থাৎ যেন এখানে এসে যেন ঠিক একটা জায়গায় মিলিত হবে, জাস্ট একটা ত্রিভুজ তৈরি হবে। এই ইঙ্গিত, অর্থাৎ একসঙ্গে লেফট হ্যান্ড রাইট হ্যান্ডের আগমন, তাদের নির্দিষ্ট গতিপথ যেন একটা জায়গায় মিলিত হয়ে যেন একটা কিছু হাই ট্রায়াঙ্গেল, নাহলে একটা অর্ধচন্দ্র তৈরি করছে। এহেন এই চিহ্নগুলো সৌভাগ্যদায়ক চিহ্ন বা মেয়েদের ক্ষেত্রে সৌভাগ্যবতী চিহ্নের কথা বলা আছে। এখানেও আয়ুরেখা আছে, এখানেও আয়ুরেখা আছে। এইভাবে দেখা যাচ্ছে এখানে আয়ুরেখাতে এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, দেখবেন অনেকের আছে, এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে। কমন দেয় আপনি একদম সৌভাগ্যবান মানুষ। আবার দেখুন এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠি অঙ্গুষ্ঠ, তার এখানের শেষ পর্বে এখানে একটা জবের মতো চিহ্ন আছে, এখানেও আছে জবের মতো চিহ্ন। এ কমন হলে আপনি সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। এখানে মুদ্রা চিহ্ন, যে কোনো মুদ্রা চিহ্ন, ফুল মুদ্রা বা যে কোনো একটা মুদ্রা চিহ্ন আছে, এখানেও দেখুন সেরকম মুদ্রা চিহ্ন আছে। এ প্রমাণ দেয় আপনি সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। এখানে তাই সবই যদি এরকম মুদ্রা চিহ্ন থাকে, এ প্রমাণ দেয় আপনি সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। এখান থেকে আমাদের ভাগ্যরেখা উঠে গেছে, কারো কোনো হাতে একটু ছোট বড় হতে পারে, কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে বুধের দিকে রেখা বা স্বাস্থ্যরেখা, এই যে রেখাটা বেরিয়ে গেছে, এখানে সুন্দর একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে দুই হাতে। এই যে ট্রায়াঙ্গেল আমি পয়েন্ট আউট করলাম, এই যে ট্রায়াঙ্গেল দু হাতে তৈরি হয়েছে, এটাকে বলা হয় জ্যোতিষশাস্ত্রের মানি ট্রায়াঙ্গেল। এই হাতে তৈরি হলে আপনি সৌভাগ্যবান মানুষ, জীবনে প্রচুর ধনসম্পত্তির মালিক হবেন। তার সঙ্গে কোথাও কোনো সামুদ্রিক চিহ্ন, সামুদ্রিক চিহ্ন না হতে পারে আপনার কোথাও ট্রায়াঙ্গেল, চতুষ্কোণ, পতাকা চিহ্ন, ফ্ল্যাগ সাইন, আবার দেখবেন হয়তো ডমরু চিহ্ন, যে শিবের হাতে থাকে এই যে ডমরু চিহ্ন, শিব ডুবডুবি বাজায়, ডমরু চিহ্ন, ঠিক চিহ্ন দেখা যাচ্ছে না, একটু ঘুরিয়ে দিই, ব্যাস। এই চিহ্নগুলো বন্ধুরা, এই চিহ্ন কোথাও আবার দেখবেন পাদুকা চিহ্ন, অর্থাৎ খড়ম চিহ্ন, এই ধরনের একটা খড়ম চিহ্ন টাইপের থাকে। কোথাও আবার পদ্ম ফুলের চিহ্ন থাকে, অর্থাৎ এইভাবে একটা ফুলের মতো, পদ্ম ফুল বলি, এই ধরনের একটা পদ্ম ফুলের মতো চিহ্ন কোথাও তৈরি হয়। কোথাও মৎস্য চিহ্ন তৈরি হয়। অনেকে দেখবেন এরকম ভাবে আছে, এটা পূর্ণ মৎস্য চিহ্ন ধরা হবে না, যেদিন এই যে লেজটা জুড়ে যাবে সেদিন হবে পূর্ণ মৎস্য চিহ্ন। তো এই আরো অনেক চিহ্ন আছে, শঙ্খ চিহ্ন, আমি তো ঠিক আঁকতে পারি না, শঙ্খ চিহ্ন, গদা চিহ্ন, গদা অর্থাৎ এই যে আমাদের অস্ত্র হিসাবে যে গদা, পদ্ম, গদা, পদ্ম, শঙ্খ চিহ্ন, চক্র চিহ্ন, এই এইভাবে একটু এরকম ধরনের থাকে চক্র চিহ্ন। তাহলে ধনুর্বাণ চিহ্ন দেখবেন এই ধরনের একটা এই আছে, তার সঙ্গে এই ধরনের একটা চিহ্ন তৈরি হয়।
ধনুর্বাণ চিহ্ন। তাহলে ইত্যাদি নানান নানান রকমের সামুদ্রিক চিহ্ন, এই চিহ্ন হাতি, ঘোড়া, ময়ূর, এ ধরনের চিহ্ন কারো কারো হাতে দেখা গেছে। তাহলে এই ধরনের চিহ্নের মধ্যে এ হাতে একটি, এ হাতে একটি, এ হাতে একটি, এ হাতে দুটি, সব মিলিয়ে দেখা যাচ্ছে যে ডান হাত বাঁ হাত মিলিয়ে আপনার কারো যদি দুটো তিনটে এই সামুদ্রিক চিহ্ন এই ধরনের হাতে আবার থাকে, তিনি শুধু সৌভাগ্যবান নয়, এই জগতে কিছু কিছু সৃষ্টি করে যাবেন, এই জগতের থেকে তিনি কিছু একটা সেই স্তরে পৌঁছাবেন যেটা সবার একটা অনেক সাধনার জায়গা বলা যায়। তাহলে বন্ধুরা, এ হেন চিহ্ন, এই ধরনের কমন কনিষ্ঠা আঙ্গুলির মধ্যে গড়ার পর্বের রেখা অর্ধচন্দ্র তৈরি করা, হার্ড লাইন বা হৃদয়রেখা অর্ধচন্দ্র নির্ভর করছে, আবার শিরোরেখা দুপাশ থেকে ব্রেন লাইন এসে যেন একটা মনে হচ্ছে রেখা মিলিয়ে ট্রায়াঙ্গেলের মতো সাইন, আয়ুরেখার কোথাও একটা ট্রায়াঙ্গেল সাইন দুটাতেই আছে, ভাগ্যরেখার সঙ্গে এখানে কোথাও যে মানি ট্রায়াঙ্গেল সেটাও পূর্ণভাবে দুহাতেই আছে, এখানে জবের মতো চিহ্ন আছে বৃদ্ধাঙ্গুষ্ঠতে, এও শুভ চিহ্ন, মুদ্রা চিহ্ন, এগুলো সব কমন। তার সঙ্গে যদি সামুদ্রিক চিহ্ন, আরো বহু সামুদ্রিক চিহ্ন আছে, তার মধ্যে যদি একটু দুটো তিনটে যদি আমাদের হাতে থাকে, ছোট থেকে অস্পষ্ট আছে, যত বড় হচ্ছে স্পষ্ট হচ্ছে, এটা প্রমাণ করে যখনই স্পষ্ট হবে, প্রমিনেন্ট হবে, খালি চোখে পরিষ্কার দেখা যাবে, তখন আপনি তার ফল পাবেন। কিন্তু এই হাতে চিহ্ন থাকা হালকা থাকলেও fifty percent seventy five percent হয়ে গেছে, আর একটু বাকি আছে, বুঝতে হবে তার সময় হবে, কিন্তু আছে যখন এটা তার আছেই তার। ফলে এ হেন দুই হাত মিলিয়ে যে কমনগুলো বললাম, এগুলো আমাদের জীবনে আমাদের সৌভাগ্যবান, মায়েদের ক্ষেত্রে সৌভাগ্যবতী হওয়ার একদম প্রকৃষ্ট চিহ্ন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। আমার অভিজ্ঞতা আজকে আমাদের ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করলাম। যদি আপনাদের কারো কাজে লাগে, ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকুন, জয় গুরু।